ধন্যবাদ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অনেকগুলা মাদক বিভিন্ন ক্যাটাগরি, এখানে গাঁজা আছে দেখতে পাচ্ছেন, তারপরে অনেকগুলা মাদক বিক্রির টাকা এবং অনেকগুলা ইয়াবা ট্যাবলেট এখানে সংরক্ষণ করা আছে আপনাদের জাস্ট সুবিধার্থে। এবং একজন ধৃত আসামি কিন্তু সংশ্লিষ্ট আসামি কিন্তু এখানে আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এখানে তিনটা একই দিনে অর্থাৎ একত্রিশ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে যে আমরা অভিযানগুলো পরিচালনা করছি এবং অভিযানে ছিল, আমি একটু বলি, আমি নিজেই ছিলাম, আমার অফিস, আমার তদন্ত ইন্সপেক্টর সেই ছিল এবং আমাদের সার্কেল স্যারও ছিলেন এবং অভিযানে একটা অভিযান আমাদের ইউনো স্যারও কিন্তু ছিল। তো এই আমাদের তিনটা অভিযানের ফল এখানে প্রথম একটা অভিযান হলো উনত্রিশ কেজি গাঁজা, তার ঘটনাস্থল হইলো সে কসবা থানাধীন চান্দুয়াখোলা, সেখানে আমরা উনত্রিশ কেজি গাঁজা উদ্ধার করেছি। দ্বিতীয় হইলো দশ কেজি গাঁজা, সেটা হইলো চাটুয়াখোলা, সেখানে দশ কেজি, সেটাও বাইক ইউনিট সহ আমরা যে এখানে ইয়াবা দেখতেছেন, ইয়াবাগুলা প্যাকেটের মধ্যে এখানে সতেরোশো পাঁচ পিস ইয়াবা এখানে, এবং টাকা হলো ইয়াবা বিক্রির টাকা হইলো দুই লক্ষ পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। তো এইগুলো হলো আমাদের অ্যাচিভমেন্ট। তা আমি আসলে গত তিন চার দিন আগেও যেটা আমরা একটা যে বিশাল মাদক ধরেছি, সেখানেও আমি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছি যে আমি ইনশাল্লাহ উত্তরোত্তর আমার অফিসারদের নিয়ে আরও অভিযান চালাবো এবং এবং সেই অভিযানগুলো আমরা কন্টিনিউ করার কারণে আমার অফিসার সহ আমরা ইনশাল্লাহ এই সাফল্য আবার পেয়েছি। আমি আপনাদের সহ এই এলাকার সকল শ্রেণীর নাগরিকের সহযোগিতা কামনা করে যাতে আমি এই এলাকার মাদক সর্বোচ্চ পরিমাণ উদ্ধার করতে পারি এবং যে যেটা আমাদের দেশে মাদকগুলা, এটা যেহেতু ভারত বর্ডার কসবা থানাটা, তো এখান থেকে এই মাদকগুলা আসলে বিজিবির হাত গলে কিন্তু এগুলা চলে আসে লোকালয়ে। আমরা কিন্তু এই প্লেন এলাকা থেকে কিন্তু এই মাদকগুলা উদ্ধার করতেছি এবং এভারেজে আমরা প্রতি মাসে দুই তিনশো এবং সাড়ে তিনশো কিন্তু আমরা গাঁজায় উদ্ধার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি মাসে, এবং এইটার আমার অফিসারদের অক্লান্ত পরিশ্রমের একটা একটা কিন্তু সাফল্য। তা আমি সর্বস্তরের জনগণের আবারও সহযোগিতা কামনা করছি এবং ভবিষ্যতে যাতে আরো বেশি বেশি পরিমাণ এই মাদক উদ্ধার করে যাতে আমাদের দেশে যে যুব সমাজকে যাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি। জি, ধন্যবাদ।